আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা, সালামুন আলা ইবাদিল্লাহিনা ইসতাফা, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ওয়া আমিনু বিল্লাহ। সাদাকাল্লাহুল আযীম। وقال النبي صلى الله عليه وسلم الدين النصيحة। রাউল হাদিস। সমস্ত প্রশংসা সেই মহান রব্বুল আলামিনের জন্য, যিনি এই মাহফিলে আমাদের আসার তৌফিক দান করেছেন, তাই আমরা শুকর আলহামদুলিল্লাহ। তারপরে পরে যেই নবীর উম্মত হতে পেরেছি, সেই নবীর উপরে লাখো কোটি দরুদ অবতীর্ণ হতে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাই দোস্ত বুজুর্গ, আমি আপনাদের সামনে ছোট্ট একটি কোরআনের আয়াত তুলে ধরেছি। সেখান থেকে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাক কি বলছে শুনুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আমিনু বিল্লাহ, হে ঈমানদারগণ, তোমরা ঈমান নিয়ে এসেছো আল্লাহর উপরে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলছে, ওগো বান্দা শোনো শোনো, তোমরা ঈমান এনেছো, ঈমান আনার পরে তোমাদেরকে আমি আরো একটি কাজ দিয়েছি, সেটা হলো তোমাদের উপরে ফরজ করে পাঠিয়ে দিয়েছি নামাজ। বলে সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলে, ওগো বান্দা শোনো, আমি তোমাদের উপরে শুধু নামাজ দেইনি, আরো দিয়েছি। দিয়েছি কি? যাকাত। যে যাকাত সকলের জন্য ফরজ করেননি, করেছেন শুধু কি গরিব দুঃখীর জন্য না, বড় লোকের জন্য, যাদের মাল ধন রয়েছে তাদের জন্য। কিন্তু মাল ধন দেওয়ার পরেও তাদের মন কৃপণ করে দিয়েছে। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা যত মাল দিয়েছে যাদেরকে, তারা ধন কিন্তু কি করে আঁকড়িয়ে ধরে থাকে, যাকাত দিতে চায় না, ফুরিয়ে যাবে বলে, ফুরিয়ে যাবে বলে তারা যাকাত দিতে পারে না। গরিব মিসকিনকেও তারা দান করতে চায় না। পাশে যদি গরিব মিসকিন থাকে তাদেরকেও দেখার পরেও তাকে দান করে না। আল্লাহ পাক বলছে, গো বান্দা, তোমার সেই ধন আমি কেড়ে নিব, সেই ধনটাকে তোমার আমি পৃথিবীর বুকে বেশি দিন রাখবো না। ভাই দোস্ত বুজুর্গ, আমাদেরকে আল্লাহ মাল দিয়েছে, ধন দিয়েছে, সেই মাল যাকাতে দিতে হবে, দান করতে হবে, খায়রাত করতে হবে, নাহলে আমাদেরকে কি করবে, ছাড়বে না। তারপরে কি বলেছে শুনুন শুনুন, এই ঈমান নিয়ে আসার পরে আল্লাহর উপরে আল্লাহকে বিশ্বাস করে ভয় করে এই দুনিয়া চলবো, এবং পরকালে যখন যাব অন্ধকার ঘর রয়েছে সেখানে কবরের কাছে, কবরে আমাদের যেতে হবে, সেখানে অন্ধকার ঘর, সেখানে সাপ বিচ্ছু পোকা মাকড় সমস্ত কিছু রয়েছে। আমি এই দুনিয়ায় যদি আল্লাহকে ভয় করে না চলি তাহলে আমাদেরকেও সেদিন ছাড়বে না।
আমাদেরকে সেই জায়গা থেকে বাঁচতে হবে, আল্লাহর ভয় অন্তরে জাগাতে হবে। তারপরে বলছে কি, ওয়ামিলুস সালিহাত, ঈমান নিয়ে আসার পরে আমাদের নেককার পরহেজগার মুত্তাকিন হওয়ার জন্য আল্লাহ পাক বলছে কি, ওয়ামিলুস সালিহাত, তোমরা নেককার হও, পরহেজগার হও, তাকওয়া হও, তবে তোমাদের ঈমান কাজে আসবে, মজবুত হবে। কিন্তু আজ আমরা ঈমান এবং মজবুত কি করব? আমরা যত পারি খারাপ জায়গার দিকে যাওয়ার চেষ্টা করি, কিন্তু না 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 না, আল্লাহ পাক বান্দা তুমি খারাপে যেও না, খারাপের দিকে যেও না, পরকালে তোমার কঠিন আযাব হয়ে দাঁড়াবে। বলে সুবহানাল্লাহ। তারপরে দিনুন নসিহা, আমি দিনের কথা বলবো, দিনের কথা শুনবো, আমি যদি ভালো হয়ে যাই, আমি ভালো রাস্তায় চলি, তবে মানুষের পাশে যখন দাঁড়াবো তখন সেই মানুষ আমার দিনের কথাটিকেও শুনবে। বলে সুবহানাল্লাহ। আমার বক্তব্য এখান থেকে শেষ করলাম।